2011-12 নাগাদ হঠাৎ দেখা যায় চারিদিকে মানুষজন অদ্ভুত একটা এক্সপেরিমেন্ট করতে শুরু করেছেন। একটা অদ্ভুত ফেনোমেনন। সবাই কি করছেন? সবাই একটা করে মরা ইঁদুর নিয়ে মাউন্টেন ডিউর মধ্যে ডুবিয়ে রেখে দেখছেন যে ইঁদুরটা মাউন্টেন ডিউর মধ্যে সম্পূর্ণভাবে ডিজলভ করে যায় কিনা, আর যদি ডিজলভ করে তাহলে সেটা হতে কতদিন সময় লাগছে। কিন্তু এরকম একটা অদ্ভুত এক্সপেরিমেন্টের মানেটা কি? মাউন্টেন ডিউর মধ্যে মরা ইঁদুর কেন মানুষ রাখবে, কেন এই এক্সপেরিমেন্ট করতে চাইবে? এর কারণটার জন্য আমাদের চলে যেতে হবে 2009। 2009 সালে রনাল্ড বল নামে একজন ব্যক্তি, আমেরিকার ইলিনয়ের একজন ব্যক্তি, তিনি একটা মাউন্টেন ডিউর ক্যান কিনে সেখান থেকে মাউন্টেন ডিউ খাচ্ছিলেন এবং মাউন্টেন ডিউটা খেতে খেতে হঠাৎই তার মুখে কি যেন একটা পড়ে, তিনি সঙ্গে সঙ্গে মুখ থেকে সেটা বের করে ফেলে দেন এবং তিনি দেখতে পান যে তার মুখে যেটা গেছিল, মুখে যেটা লাগছিল এবং যেটা তিনি ফেলে দিয়েছেন সেটা অ্যাকচুয়ালি একটা মরা ইঁদুরের দেহাংশ বশেষ। মানে মরা ইঁদুরটার দেহটা তখনও পর্যন্ত কিছুটা কিছুটা বোঝা যাচ্ছে এবং সেইটা মাউন্টেন ডিউর ক্যানের মধ্যে ছিল, সেটা তার মুখে যায়, তিনি মুখ থেকে ফেলে দেন। এরপর সেই রনাল্ড বল পেপসি কোম্পানির সঙ্গে যোগাযোগ করেন, কারণ আপনারা জানেন মাউন্টেন ডিউ হচ্ছে পেপসিরই প্রোডাক্ট। তো তিনি পেপসির সঙ্গে যোগাযোগ করেন, করে বলেন এরকম একটা ঘটনা ঘটেছে, স্যাম্পেল আমি রেখে দিয়েছি, তোমরা নিয়ে যাও, টেস্ট করো এবং আমাকে ক্ষতিপূরণ দাও। এরপরে পেপসির তরফ থেকে তার সঙ্গে আর যোগাযোগ করা হয়নি স্যাম্পেলটা নিয়ে যাওয়ার পর, এবং 2009-তে এই রনাল্ড বল গিয়ে মামলা করে দেন পেপসির নামে আদালতে। তিনি পেপসিকে সু করেন এবং তার বক্তব্য হচ্ছে যে আমি পেপসিকে এটা জানিয়েছিলাম, ওই মরা ইঁদুরটা ক্যানের মধ্যে ছিল এবং মরা ইঁদুরটা আমি ওদেরকে দিয়েছিলাম, তারপর ওরা সেই এভিডেন্স, সেই প্রমাণটাকে ধ্বংস করে দিয়েছে, ডিস্ট্রয় করে দিয়েছে। এখন আমি মামলা করছি, পেপসিকে সু করছি ক্ষতিপূরণ হিসেবে আমার যে মেন্টাল ড্যামেজ হয়েছে এবং আমার যে শারীরিক ক্ষতি হয়েছে ওই ইঁদুর মরা মাউন্টেন ডিউ খাওয়ার ফলে, তার জন্য পেপসিকে $75,000 দিতে হবে আমাকে ক্ষতিপূরণ হিসেবে। বেশ, মামলাটা উঠলো কোর্টে। এবার পেপসির মতো একটা কোম্পানি, এত বড় একটা কোম্পানি, প্রচুর নিশ্চয়ই তাদের লয়ার্স আছে, খুব ভালো ডিফেন্স নিশ্চয়ই তারা তৈরি করবেন এবং আদালতের সামনে রাখবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু পেপসির তরফ থেকে যে ডিফেন্সটা সামনে রাখা হয় সেটা দেখে, সেটা শুনে মানুষের রীতিমতো চক্ষু ছানা বড়া হয়ে যায়। পেপসির তরফ থেকে বলা হয় যে ওই ইঁদুরটা মাউন্টেন ডিউর ক্যানের ভেতরে যে গেছে সেটা আমাদের দায় দায়িত্ব নয়, এটা আমাদের লায়াবিলিটি নয়, কারণ আমাদের দ্বারা এই ভুলটা হয়নি। তারা একটা ক্যালকুলেশন করে বের করে যে ওই পেপসিটা কোম্পানিতে ম্যানুফ্যাকচার হওয়ার পর থেকে ওই ব্যক্তির কাছে গেছে, মোটামুটি তার মাঝখানে 74 দিন কেটে গেছে, 74 দিন ওই ক্যানটা পেপসির কাছে ছিল, তারপর সেটা কোনো দোকানে গেছে এবং তারপর দোকান থেকে বেরিয়ে ওই ব্যক্তির কাছে গেছে। কিন্তু এই 74 দিন ধরে যদি ওই ইঁদুরটা মাউন্টেন ডিউর ক্যানের মধ্যে পড়ে থাকতো তাহলে ইঁদুরটা সম্পূর্ণ ডিজলভ হয়ে যেত, ইঁদুরটা পুরো গলে যেত। তার মানে ওই সময়টায় যখন পেপসির কাছে ক্যানটা ছিল তখনও পর্যন্ত ইঁদুরটা ক্যানের ভেতর ঢোকেনি। তাই এটা আমাদের দায় নয় বস, আমাদের এখানে কোনো রকম দোষ নেই।
এইটা শুনেই মানুষজনের চক্ষু ছানা বড়া হয়ে যায় এবং সবাই প্রশ্ন করতে শুরু করেন অবভিয়াসলি যে মাউন্টেন ডিউ তোমরা কি দিয়ে তৈরি করো বস, কোন ব্যাটারি অ্যাসিড ওটায় রয়েছে যে একটা রক্ত মাংসের প্রাণীর দেহ ওর মধ্যে পুরো গলে যাবে এবং সেটা তোমরা সর্বসমক্ষে বলছো এইটা তোমাদের ডিফেন্স যে আমরা এটা করিনি কারণ আমরা যদি এটা করতাম তাহলে ওই দেহটা পুরো গলে যেত। পেপসি অ্যাকচুয়ালি পুরো শেষ পর্যন্ত এই ডিফেন্সটা নিয়েই কিন্তু দাঁড়িয়েছিল। তাদের তরফ থেকে তারা এক্সপার্টদের পর্যন্ত আদালতে নিয়ে আসে। এক্সপার্টরাও বলে যে ওই মাউন্টেন ডিউর ক্যানের ভেতর থেকে যে ইঁদুরের দেহটা পাওয়া গিয়েছিল তখনও পর্যন্ত ওই ইঁদুরের বেশ কিছু হাড় এবং বেশ কিছু অর্গান অক্ষত ছিল, গোটা ছিল, কিন্তু এটা যদি 74 দিন ধরে অ্যাকচুয়ালি মাউন্টেন ডিউর মধ্যে থাকতো তাহলে এটা অক্ষত থাকতো না, এটা সম্পূর্ণ ডিসলভ হয়ে যেত। এরপরেই কিন্তু এইটা নিয়ে এই এক্সপেরিমেন্ট শুরু হয়, চারিদিকে মানুষজন এই এক্সপেরিমেন্ট করতে শুরু করেন এবং তারা সেটা রেকর্ড করতে শুরু করেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে পর্যন্ত এটা করা হয়। এবং অবশ্যই এই প্রশ্ন উঠতেই থাকে যে মাউন্টেন ডিউ তাহলে কি করে এখনো বাজারে আসছে এবং মানুষজন কি করে খাচ্ছেন, এটা কেনই বা খাচ্ছেন। যাই হোক, কিন্তু এই মামলাটার নিষ্পত্তি হয় 2012 সালে। তবে একদম লিগালি মাউন্টেন ডিউর মধ্যে যে ইঁদুরটা ডিসলভ করেই যেত সেটা কিন্তু কোর্টে প্রমাণিত হয়নি। তার কারণ এই মামলার নিষ্পত্তি হয় out of the court. Out of the court একটা সেটেলমেন্ট হয়ে যায় পেপসির সঙ্গে এই রনাল্ড বলের। রনাল্ড বলকে পেপসি একটা অ্যামাউন্ট অফ মানি দেয়, যদিও রনাল্ড বলের উকিল জানান আদালতে যে তারা এখনো পর্যন্ত দায় নিচ্ছে না, লায়াবিলিটি নিচ্ছে না, কিন্তু ক্ষতিপূরণ দিতে তারা রাজি হয়ে গেছে। একটা আনডিসক্লোজড অ্যামাউন্ট রনাল্ড বলকে তারা দিয়েছে এবং সেই কারণে তারা এই কেসটা এবার উইথড্র করে নিচ্ছে এবং এই কেসটা ডিসমিস হয়ে যায় 2012 সালে। তবে এটাই কি প্রথমবার যখন পেপসির কোনো একটা ক্যান থেকে মরা ইঁদুর বেরিয়েছিল? না, এটাও খুব অদ্ভুত ব্যাপার। 1994 সালে এফডিএ, আমেরিকার একটি সংস্থা রয়েছে এফডিএ, আপনারা জানেন যে যারা হচ্ছে বিভিন্ন খাবার এবং ওষুধের গুণমান পরীক্ষা করে, কোনটা ঠিক আছে কোনটা ঠিক নেই, তারা অ্যাপ্রুভাল দেয়, তবেই সেই খাবার বা ওষুধটা বাজারে আসতে পারে, মানুষজনের জন্য সেটা বাজারে বেরোতে পারে। তো সেই এফডিএ এর তরফ থেকে 1994-তে একটা রিপোর্ট বের করা হয় যেখানে বলা হয় যে ডায়েট পেপসির একটা ক্যানের ভেতর থেকে একটা মরা ইঁদুর পাওয়া গেছে এবং সেই জন্য মানুষের কাছে একটা ওয়ার্নিং ইস্যু করা হচ্ছে। যদিও এফডিএ বলে যে এটা একটা আইসোলেটেড ঘটনা। এবং সেই সময় কি হয়েছিল, 22 বছরের একটি মেয়ে, সে diet pepsi খাচ্ছিল, তারপর হঠাৎই সে অসুস্থ হয়ে পড়ে, তার প্রচণ্ড ডায়রিয়া, বমি, পেটে ব্যথা হতে শুরু করে, তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার পরিবার বুদ্ধি করে ওই ডায়েট পেপসির ক্যানটা হসপিটালে নিয়ে এসেছিল এবং তারা ডাক্তারকে ওই ক্যানটা দিয়ে বলেন যে দেখুন এইটা খেতে খেতে আমার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারেরা ওই ক্যানটা খুলে পরীক্ষা করেন এবং তাদের এমার্জেন্সি রুম রিপোর্টে এখনো পর্যন্ত রেকর্ডে সেটা রয়েছে, যেখানে লেখা হচ্ছে এই পরিবারের তরফ থেকে এসে বলা হয় যে এই ক্যানের যে সাবস্টেন্সটা রয়েছে সেটা খেতে খেতে এই মহিলা অসুস্থ হয়ে পড়েছেন, আমরা এই ক্যানটা নিয়ে ক্যানটা খুলি এবং এর ভেতরে আমরা দেখতে পাই যে একটা মরা ইঁদুর পড়ে রয়েছে ক্যানের ভেতরে ডায়েট পেপসির মধ্যে।
এবং এরপরেই এফডিএর তরফ থেকে এই ওয়ার্নিংটা ইস্যু করা হয়। তখন পেপসির তরফ থেকে কি বলা হয়েছিল? তখনও পেপসির তরফ থেকে বলা হয়েছিল যে যাই খুঁজে পাওয়া যাক না কেন ওই ক্যানের ভেতরে, এর জন্য আমরা দায়ী নই, আমাদের ভুল এটা নয়, আমাদের কাছে থাকাকালীন কিন্তু ইঁদুর ওই ক্যানের ভেতরে ঢোকেনি। পেপসি কিন্তু সেবারেও বলেছিল আমাদের কাছে থাকাকালীন বস এসব কিছু হয়নি, আমরা দায়ী নই। এবং 2009-এর ঘটনাতেও পেপসির একই বক্তব্য ছিল, আমাদের কাছে থাকাকালীন কোনো ইঁদুর বাদুর কোনো ক্যানের মধ্যে ঢোকেনি বস, তারপর কোথা থেকে কি হয়েছে সেটা তোমরা খুঁজে বের করো। তাহলে মরাল অফ the story কি? soft drink একটু কম খান। এবং দ্বিতীয় কথা হচ্ছে, কোনো পেপসি বা মাউন্টেন ডিউর ক্যানের মধ্যে মরা ইঁদুর ঢুকিয়ে দেখতে যাবেন না যে সেই ইঁদুরটা ডিজলভ করছে কি করছে না, এই রকম কোনো এক্সপেরিমেন্ট করবেন না। কিন্তু মজার মজার এইরকম গল্প শুনতে থাকতে হবে, আর তার জন্য দেখতে হবে 5 মিনিটের গল্প। আজকের এই গল্পটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের দিন আবার একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো। আমি পৌলমী, 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।